গল্পটি শুরু হয় এক অসহায় মেয়ের কঠোর পরিশ্রম দিয়ে, যে তার বাবার সাথে মাটির পাত্র তৈরি করত। কিন্তু তার জীবনে একের পর এক বিপদ আসতেই থাকে, আর এই বিপদের মধ্যে তার বাবাও অসুস্থ হয়ে পড়েন, যার ফলে পরিবারের অভাব অনটন আরও বেড়ে যায়। সে ধৈর্য এবং বিশ্বাস নিয়ে এই অভাবের লড়াই লড়তে থাকে। হঠাৎ একদিন হাসান নামের এক যুবক জাদুকর তার জীবনে আসে। সে তার গোপন জাদু দিয়ে লাকির জীবনে আলো নিয়ে আসে এবং নিজের পরিচয় লুকিয়ে লাকির জীবনের সমস্যাগুলো ঠিক করার চেষ্টা করে। লাকি কি তার স্বপ্ন পূরণ করতে পারবে, আর হাসান কি তার জাদু দিয়ে সবকিছু ঠিক করতে পারবে? এই অসহায় মেয়ের কষ্টের কাহিনী জানতে সম্পূর্ণ গল্পটি অবশ্যই দেখুন। এক পুরনো শহরের সরু গলিগুলোতে, যেখানে সকাল সন্ধ্যা মসজিদের আজানের ধ্বনি প্রতিধ্বনিত হতো আর মাটির সুবাস বাতাসে মিশে প্রতিটি হৃদয়ে স্পর্শ করত, সেখানে একটি ছোট্ট দোকান ছিল। এই দোকানটিতে মাটির পাত্র তৈরি ও বিক্রি করত। দোকানের উপার্জন দিয়ে লাকি আর তার বাবা আব্দুল রহিম তাদের জীবিকা নির্বাহ করতেন। লাকি সবসময় হাসি মুখে থাকত, যদিও জীবনের কষ্ট, দারিদ্রতা তার মনটাকে বারবার ভেঙে দিচ্ছিল। তার বাবা, যিনি এখন বৃদ্ধ অবস্থায় মাটির পাত্র তৈরি করতেন, কিন্তু তার শরীর স্বাস্থ্য এখন আর তার সঙ্গ দিচ্ছিল না। দোকানের বেশিরভাগ কাজ লাকি সামলাত। সে সকালের ভোরের আলো থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত। মাটির সাথে তার এক অনন্য সম্পর্ক ছিল। সে পাত্র তৈরি করত, সেগুলোকে সুন্দর করে নকশা দিয়ে সাজাত আর ক্রেতাদের কাছে বিক্রি করত। পাড়ার লোকেরা মেয়েটিকে নিজেদের মেয়ের মতো ভালোবাসত, কারণ সে সবার সাথে সম্মান ও আন্তরিকতার সাথে ব্যবহার করত। কিন্তু দোকানের কাজ ছিল অনেক কঠিন। মাটির পাত্র তৈরি করতে সময় এবং পরিশ্রম লাগত, আর লোকেরা এখন নতুন যুগে কাঁচের চকচকে পাত্রের দিকে বেশি ঝুঁকেছিল। দোকানের আয় দিয়ে পরিবার চালানো একটি যুদ্ধ হয়ে দাঁড়িয়েছিল। লাকি প্রতিদিন রাতে তাদের বাড়ির ছোট্ট উঠোনে বসে থাকত, যেখানে একটি পুরনো মিম গাছ দাঁড়িয়েছিল। সে ভাবত কিভাবে সে তার বাবার স্বপ্নকে বাঁচিয়ে রাখবে। তার স্বপ্ন ছিল যে এই দোকানটি শুধু তার জীবিকাই দেবে না, বরং পাড়ার মানুষের হৃদয়ে মাটির কারুশিল্পের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলবে। এই শহরেরই আরেক কোণে হাসান নামের এক যুবক থাকত। বাইরে থেকে সে একজন সাধারণ মানুষ ছিল, কিন্তু তার একটি গোপন রহস্য ছিল। সেটি হল জাদুবিদ্যা। এই জাদুটি সে তার দাদার কাছ থেকে পেয়েছিল, যিনি একজন ধার্মিক এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি হাসানকে বলেছিল যে এই জাদু আল্লাহর দেওয়া একটি বিশেষ নেয়ামত, কিন্তু এটি শুধুমাত্র ভালো কাজের জন্য ব্যবহার করা উচিত।
হাসানের জাদু ছিল সে তার ইচ্ছা এবং প্রার্থনার মাধ্যমে ছোট ছোট জিনিস পরিবর্তন করতে পারত, যেমন মাটিকে চকচকে করে তোলা বা কারো ছোট কষ্ট দূর করা। সে তার দাদার কাছে প্রতিশ্রুতি দিয়েছিল সে এই রহস্য কাউকে বলবে না আর এটি নিজের সুবিধার জন্যও ব্যবহার করবে না। হাসান প্রায়শই শহরের গলিগুলোতে চুপচাপ হেঁটে চলত, যেখানে পুরনো বাড়ির জানালায় আলোর রোশনি এবং মানুষ তাদের ছোট ছোট কাজে ব্যস্ত থাকত। সে মানুষের মনের কথা অনুভব করত আর যেখানে তার সাহায্যের প্রয়োজন হতো, হাসান তার জাদু দিয়ে তাদের ছোট ছোট সমস্যা দূর করত। কিন্তু সে সবসময় সতর্ক থাকত যাতে কেউ তার জাদুর রহস্য জানতে না পারে। তার দাদা তাকে বলেছিল যে জাদুর আসল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, দুনিয়ার খ্যাতি বা প্রশংসার জন্য নয়। এক সন্ধ্যায় যখন বাজারে মানুষ তাদের কাজ শেষ করে বাড়ি ফিরছিল এবং গলিগুলোতে প্রদীপের আলো জ্বলছিল আর হাসান দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, তখন দোকানের বাইরে লাকি মাটির পাত্র সাজাচ্ছিল আর লাকির হাতে একটি পাত্র ছিল যেটি সে খুব যত্ন নিয়ে নকশা করেছিল, কিন্তু তার মুখে একটি গভীর বিষণ্ণতা ছিল। হাসানের মনে একটি অদ্ভুত অস্থিরতা অনুভব হল। সে তার জাদুর মাধ্যমে জানতে পারে লাকির বাবার শরীর খারাপ এবং দোকানের খরচ দিয়ে সংসার চলে না। আব্দুল রহিমের চিকিৎসা ব্যয়বহুল ছিল এবং পাত্র বিক্রি করে এত টাকা আসছিল না যে ওষুধ কিনতে পারে। হাসান মনে মনে সিদ্ধান্ত নিল সে লাকিকে সাহায্য করবে, কিন্তু এমনভাবে যাতে তার কোনো সন্দেহ না হয়। সে তার জাদুর প্রথম প্রভাব দেখাল। দোকানের এক কোণে একটি পুরনো পাত্র রাখা ছিল, যা মাটির একটি সাধারণ টুকরোর মতো ছিল এবং কোনো ক্রেতাই এটিকে পছন্দ করত না। হাসান চোখ বন্ধ করল এবং প্রার্থনা করল, হে আল্লাহ, এই পাত্রে তোমার রহমতের রং ভরে দাও। আর সাথে তার জাদু ব্যবহার করল। হাসান সেই পাত্রটিকে একটি সুন্দর চকচকে পাত্রে পরিণত করল, যার নকশা এমন ছিল যেন কোনো প্রাচীন শিল্পকর্মের নমুনা। সে একজন ধনী ক্রেতার মনে এই পাত্রটি কেনার ইচ্ছা জাগিয়ে তুলল। পরের দিন সকালে যখন লাকি দোকান খুলল, সে পাত্রটি দেখে সে অবাক হয়ে গেল। আরে, এটা তো সেই পাত্র যা বাবা বানিয়েছিলেন, কিন্তু এত সুন্দর আর নকশা কোথা থেকে এলো? সে ভাবল হয়তো তার বাবা রাতে এটি সাজিয়েছেন। সেই দিনই একজন ধনী ক্রেতা, যিনি শহরের ধনী এলাকা থেকে বাজারে এসেছিলেন, দোকানের সামনে হঠাৎ থামলেন। তিনি পাত্রটি দেখলেন এবং সঙ্গে সঙ্গে বললেন, এই পাত্রটি তো কোনো রাজকীয় ভাণ্ডার জন্যে তৈরি। তিনি পাত্রটি কিনে নিলেন এবং এত টাকা দিলেন যে লাকির বাবার চিকিৎসার খরচ হয়ে গেল। লাকির হৃদয়ে আনন্দের ঢেউ বয়ে গেল। সে তার বাবাকে এই সুখবর শোনাল এবং তারা দুজনেই আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালেন। কিন্তু লাকির মনে একটি প্রশ্ন ছিল,
যে এই পাত্রটি এত সুন্দর কিভাবে হলো। সে তার বাবাকে জিজ্ঞাসা করল, কিন্তু তিনি বললেন যে তিনি কিছুই করেননি। লাকি তার ছোট বাড়ির উঠোনে জায়নামাজ বিছাল, তাহাজ্জুদের নামাজ পড়ল এবং আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, এই রহমতের জন্য তোমার শুকরিয়া, আর আমাকে ধৈর্য এবং বিশ্বাসের ওপর অটল রেখো। সে তার বাবাকে সান্ত্বনা দিল, বাবা, আল্লাহ আমাদের এই জীবিকা দিয়েছেন, আমরা ধৈর্য ও সততার সাথে এগিয়ে যাব। হাসান সে দূর থেকে এই সব কিছু দেখছিল আর হাসল, আর তার দাদার কথা মনে পড়ল। জাদুর আসল উদ্দেশ্য হল মানুষকে সাহায্য করা, আর যদি তা প্রকাশ হয়ে যায় তবে তা কেবল একটি খেলা হয়ে যায়। হাসান সিদ্ধান্ত নিল যে সে লাকিকে সাহায্য করা চালিয়ে যাবে, কিন্তু এমনভাবে যাতে তার কোনো সন্দেহ না হয়। সে তার জাদুর শক্তি ব্যবহার করল যাতে দোকানের পাত্রগুলো আরও সুন্দর হয়। সে মাটির রং এমনভাবে উজ্জ্বল করে তুলত যা চাঁদের আলোর মতো ঝলমল করত। কখনো পাত্রে এমন নকশা তৈরি করত যা দেখে মনে হতো যেন তা কোনো প্রাচীন গল্পের অংশ। সে দোকানের বাইরের বাতাসে এমন সুবাস দিত যাতে মাটির সুগন্ধ গলিগুলোতে ছড়িয়ে পড়ত, যাতে ক্রেতারা আকর্ষিত হয়ে দোকানের দিকে চলে আসে। কয়েক সপ্তাহের মধ্যেই লাকির দোকানের নাম পাড়ায় ছড়িয়ে পড়ল। ক্রেতারা দূর দূরান্ত থেকে আসতে শুরু করল এবং দোকানের পাত্রগুলো এত পছন্দ করত যে তা দিনে দিনে বিক্রি হয়ে যেত। মানুষ বলতো, আব্দুল রহিমের দোকানের পাত্রগুলোতে এখন একটি আলাদা জাদু আছে। আর লাকি এই কথা শুনে হাসত আর বলতো, এটা জাদু নয়, এটা আল্লাহর রহমত। সে তার বাবার সাথে মিলে দোকানটিকে আরও ভালো করল। তারা নতুন পাত্র তৈরি করতে লাগল, আর ভালো চিকিৎসার ফলে আব্দুল রহিমের স্বাস্থ্যেরও উন্নতি হতে লাগল, কারণ এখন ওষুধের জন্য টাকার ব্যবস্থা হয়ে গেছিল। লাকির হৃদয়ে একটি নতুন আশা জেগে উঠল। সে ভাবল যে এখন হয়তো সে তার বাবার স্বপ্নকে আরও বড় করতে পারবে। শুধু দোকান চালানো নয়, বরং মাটির কারুশিল্পকে প্রতিটি ঘরে পৌঁছে দিতে পারবে। সে একটি পরিকল্পনা তৈরি করল যে সে তার দোকানের পাত্রগুলো বড় বড় শিল্প মেলায় প্রদর্শন করবে। কিন্তু তার মনে একটি প্রশ্ন তখনও ছিল যে এই পাত্রগুলো এত সুন্দর কিভাবে হচ্ছে। একদিন যখন সে দোকান বন্ধ করছিল, সে দেখল যে একটি পাত্র যা সে সকালে তৈরি করেছিল সাধারণভাবে, কিন্তু এখন অদ্ভুতভাবে চমকাচ্ছে। সে তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, আমরা তো একই মাটি এবং একই রং ব্যবহার করি, তাহলে এই পাত্রগুলো এইভাবে উজ্জ্বল হয় কেন?
আব্দুল রহিম হেসে বললেন, বেটি, এটা আল্লাহর রহমত। শুক্রিয়া জানাও এবং তোমার কাজ চালিয়ে যাও। একদিন যখন লাকি দোকানে ছিল, শহর একটি প্রবল ঝড় আসলো। বৃষ্টি এত তীব্র ছিল যে গলিগুলোতে পানি ভরে গেল এবং দোকানের বাইরে রাখা অনেক পাত্র ভেঙে গেল। এটি লাকি এবং তার বাবার জন্য একটি বড় আঘাত ছিল, কারণ তাদের কয়েক মাসের পরিশ্রম এক মুহূর্তে নষ্ট হয়ে গেছিল। লাকির চোখে পানি চলে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল এবং তার বাবাকে সান্ত্বনা দিল, বাবা, আল্লাহ আমাদের এত সাহায্য দিয়েছেন, তিনি আমাদের এই কঠিন পরিস্থিতি থেকেও উদ্ধার করবেন। হাসান এই সব কিছুই নজরে ছিল। তার একটু কষ্ট অনুভব হল। সে ভাবল যে সে তার জাদু দিয়ে দোকানের পাত্রগুলো আবার ঠিক করে দিবে। কিন্তু সে থেমে ভাবল, যদি আমি এখন সবকিছু ঠিক করে দিই, তাহলে লাকি হয়তো ধৈর্য এবং ভরসার শিক্ষা পাবে না। আমি তাকে সাহায্য করব, কিন্তু এমনভাবে যাতে সে তার বিশ্বাস দিয়ে জয়ী হয়। সে তার জাদু ব্যবহার করে শুধু এতটুকুই করল যে দোকানের পাশে একটি ছোট্ট গুদাম তৈরি করে দিল, যেখানে পাত্রগুলো সুরক্ষিত থাকতে পারে। সে জাদু দিয়ে পাড়ার মানুষের মনে লাকির দোকানের জন্য ভালোবাসা জাগিয়ে তুলল, যাতে তারা তাকে সাহায্য করতে এগিয়ে আসে।
পরের দিন সকালে পাড়ার লোকেরা একসাথে দোকানে এলো। একজন বৃদ্ধ মহিলা, যিনি লাকিকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন, তিনি বললেন, বেটি, তোমার পরিশ্রম এবং ধৈর্য আমাদের মুগ্ধ করেছে। আমরা তোমার সাহায্য করব। এক ছোট্ট ছেলে, যে প্রায়শই দোকানে ছোট ছোট কাজে সাহায্য করত, নতুন মাটির ডেলা নিয়ে এলো। পাড়ার লোকেরা মিলে দোকানটি পরিষ্কার করল আর নতুন পাত্র তৈরি করতে সাহায্য করল। লাকি অবাক হয়ে দেখল যে মানুষ এত আন্তরিকতার সাথে তাকে সাহায্য করছে। সে তার বাবার সাথে মিলে দোকানটিকে আবার গুছিয়ে নিল। সে প্রার্থনা করল, হে আল্লাহ, তুমি আমার জন্য এত মানুষ পাঠিয়েছ, আমাকে শুধু তোমার দিনের পথে চলার সাহস দাও। হাসানের জন্য এই সময়টা সহজ ছিল না। তার জাদুর রহস্য গোপন রাখা দিন দিন কঠিন হয়ে যাচ্ছিল। একদিন তার পুরনো বন্ধু ফারহান তার সাথে দেখা করল এবং জিজ্ঞাসা করল, হাসান, তুমি সবসময় এত শান্ত কিভাবে থাকো আর এই লাকির দোকানের সামনে দাঁড়িয়ে থাকো? রহস্য কি? সবাই বলে যে সেখানকার পাত্রে জাদু আছে। হাসান হাসল এবং বলল, জাদু নয় ফারহান, এটা আল্লাহর রহমত। কিন্তু ফারহানের মনে সন্দেহ তৈরি হল আর সে হাসানের পিছু নেওয়া শুরু করল। এক রাতে সে হাসানকে লাকির দোকানের কাছে দেখল, যখন সে তার জাদু দিয়ে পাত্রগুলো সুন্দর করছিল। ফারহান এটা দেখে অবাক হয়ে গেল, কিন্তু সে হাসানকে কিছু বলল না। সে ভাবল যে সেই রহস্যটি সবার সামনে নিয়ে আসবে, যাতে হাসানের নাম বিখ্যাত হয়। ফারহানের মনে এই ভাবনাও ছিল যে হয়তো এতে তারও কোনো লাভ হবে। কিন্তু হাসান জাদুর মাধ্যমে ফারহানের উদ্দেশ্য জানতে পারল। তখন সে চিন্তিত হয়ে পড়ল আর দাদার কথা মনে পড়ল, জাদুর রহস্য গোপন রাখাটাই তার আসল শক্তি।
সে ফারহানের সাথে চুপিসারে কথা বলল এবং বলল, ফারহান, তুমি যদি এই রহস্যটি সবাইকে বলে দাও, তাহলে এই জাদু তার শক্তি হারিয়ে ফেলবে। আমি এটি শুধু ভালো কাজের জন্য ব্যবহার করি। তুমি কি আমাকে এই রহস্য গোপন রাখতে সাহায্য করবে? হাসানের কথায় এত আন্তরিকতা ছিল যে ফারহানের মন গলে গেল। সে প্রতিশ্রুতি দিল যে সে কাউকে কিছু বলবে না। হাসান কৃতজ্ঞতা জানালো এবং তার কাজে মন দিল। এক রাতে যখন লাকি দোকান বন্ধ করে বাড়ি চলে গেল, সেই রাতে দোকানে চুরি হল। চোর দোকানের কোণে রাখা মূল্যবান পাত্রগুলো নিয়ে পালিয়ে গেল। এই চুরির ঘটনায় লাকি এবং তার বাবার জন্য একটি বড় আঘাত ছিল। আব্দুল রহিম দুঃখের সাথে বললেন, বেটি, হয়তো আমাদের ভাগ্যে এটাই লেখা আছে যে প্রতি দুই কদম এগিয়ে যাওয়ার পর এক কদম পিছিয়ে যেতে হবে। কিন্তু লাকি জোর দিয়ে বলল, বাবা, আল্লাহ আমাদের এত দিয়েছেন, এই সামান্য ক্ষতি আমাদের ধৈর্যের পরীক্ষা। আমরা আবার শুরু করব। যখন হাসান এই চুরির ঘটনার কথা জানতে পারল, সে চিন্তা করল যে তার জাদু দিয়ে পাত্রগুলো ফিরিয়ে আনতে পারে। কিন্তু সে আবার থেমে গেল, কারণ লাকির বিশ্বাসই তার আসল শক্তি। আর আমি তাকে সাহায্য করব, কিন্তু এমনভাবে যাতে সে তার ধৈর্য দিয়ে জয়ী হয়। সে তার জাদু দিয়ে দোকানের কাছে একজন নতুন ক্রেতাকে পাঠালেন, যিনি একটি বড় কাজের অর্ডার দিতে এসেছিলেন। আর এই অর্ডারটি দোকানের ক্ষতি কিছুটা পূরণ করল এবং লাকি আবার তার কাজে মন দিল। পাড়ার লোকেরাও লাকিকে সাহায্য করত। একজন বৃদ্ধ ব্যক্তি, যিনি মসজিদের ইমাম ছিলেন, লাকিকে ডেকে বললেন, বেটি, তুমি তোমার কাজ চালিয়ে যাও, আল্লাহ তোমাকে সফল করবেন। লাকি ইমাম সাহেবের কথা মন দিয়ে শুনল এবং আবার তার কাজে লেগে গেল। সে তার বাবার সাথে মিলে নতুন পাত্র তৈরি করল এবং দোকান আবার সাজিয়ে ফেলল। একদিন যখন লাকি দোকানে ছিল, পাড়ার একটি ছোট্ট ছেলে ইউসুফ দোকানে এলো। সে বলল, লাকি আপা, আমার আম্মির জন্য একটি পাত্র দরকার, কিন্তু আমাদের কাছে বেশি টাকা নেই। লাকি হেসে সেই ছেলেটিকে একটি সুন্দর পাত্র দিল এবং বলল, এটা তোমার আম্মিকে নিয়ে দাও, আর টাকার চিন্তা করো না। হাসান এটা দেখল আর লাকির প্রতি তার শ্রদ্ধা আরও বেড়ে গেল। সে তার জাদু দিয়ে সেই পাত্রটিকে আরও সুন্দর করল আর ছেলেটির আম্মির মনে লাকির জন্য দোয়া করার ইচ্ছা জাগিয়ে তুলল। যখন ইউসুফের আম্মি পাত্রটি দেখলেন, তিনি অবাক হয়ে গেলেন। তিনি পাড়ায় সবাইকে বললেন যে লাকির দোকানের পাত্রে একটি আলাদা ঝলক আছে। এই কথা পাড়ায় ছড়িয়ে পড়ল এবং দোকানে ক্রেতাদের ভিড়ও আরও বেড়ে গেল। লাকি এইসব দেখে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে ভাবল, হয়তো এটা তার পরিশ্রম এবং প্রার্থনার ফল। কিন্তু সে হাসানের জাদু সম্পর্কে কোনো কিছুই জানত না। ফারহান, যে হাসানের বন্ধু ছিল, সে মাঝে মাঝে তার জাদু সম্পর্কে ভাবত। একদিন তার সাথে একজন ব্যক্তির দেখা হল, যিনি শহরের একটি বড় পত্রিকার জন্য কাজ করতেন। সেই ব্যক্তি ফারহানকে জিজ্ঞাসা করলেন, শুনেছি আব্দুল রহিমের দোকানের পাত্রে কোনো রহস্য আছে, তুমি কি কিছু জানো? ফারহানের মনে এক মুহূর্ত খ্যাতির লোভ এলো, কিন্তু সে হাসানকে দেওয়া প্রতিশ্রুতি স্মরণ করল।
ফারহান ব্যক্তিকে বলল, কোনো রহস্য নেই, শুধু লাকির পরিশ্রম এবং আল্লাহর রহমত আছে। যখন হাসান এই কথা জানতে পারল, সে বলল, ফারহান, তুমি আমার রহস্য গোপন রেখেছ এবং একটি বড় ভালো কাজ করেছ। আল্লাহ তোমাকে এর প্রতিদান দেবেন। ফারহান হেসে বলল, হাসান, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং আমি তা রাখব ইনশাআল্লাহ। এই ঘটনা হাসানের জন্য আরেকটি শিক্ষা ছিল যে সত্যিকারের বন্ধু সেই যে কঠিন সময়ে পাশে থাকে। একদিন শহরের বড় শিল্পমেলার ঘোষণা হল। লাকি তার পাত্রগুলো এই মেলায় প্রদর্শনের সিদ্ধান্ত নিল। সে দিনরাত পরিশ্রম করে সবচেয়ে সুন্দর পাত্রগুলো তৈরি করল। হাসান এই মেলার কথা শুনে চুপিসারে তার জাদু দিয়ে লাকির পাত্রগুলোকে আরও ঝলমল করে তুলল, কিন্তু এমনভাবে যাতে কেউ সন্দেহ না করে। সে মেলার বড় ক্রেতাদের মনে লাকির দোকানের পাত্রগুলো দেখার আকর্ষণ এবং ইচ্ছা জাগিয়ে তুলল। মেলার দিনে লাকির দোকানটি সবচেয়ে বেশি পছন্দ করা হলো। লোকেরা তার পাত্রের শিল্পকর্ম দেখে অবাক হয়ে গেল এবং একজন ব্যবসায়ী ক্রেতা তার বড় ব্যবসার জন্য পাত্র তৈরির অর্ডার দিল। লাকি হৃদয়ে আনন্দের ঢেউ উতলে উঠল। সে তার বাবাকে এই সুখবর শোনাল এবং তারা দুজনেই আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালেন। কিছুদিনের মধ্যে লাকির দোকানটি শুধু পাড়ায় নয়, শহরের বড় বড় বাজারগুলোতেও বিখ্যাত হয়ে গেল। তার পাত্রগুলো এখন শিল্পকর্মের উজ্জ্বল নমুনা হিসেবে দেখা হতো। লাকি তার পড়াশোনা শেষ করে। সে একটি ছোট্ট মাদ্রাসায় মাটির কারুশিল্পের উপর কাজ শেখানো শুরু করে, যেখানে সে পাড়ার বাচ্চাদের পাত্র তৈরি করা শেখাত। আব্দুল রহিম তার মেয়ের জন্য গর্বিত ছিলেন এবং তিনি তার স্বপ্নকে পূরণ হতে দেখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন। হাসান তখনও চুপিসারে লাকিকে সাহায্য করত, কিন্তু তার জাদু এখন অল্প ব্যবহৃত হতো, কারণ লাকির দোকান এখন বিখ্যাত ছিল। একদিন যখন লাকি তার পাত্রগুলো শিল্পমেলায় দেখানোর জন্য প্রস্তুত করছিল, তখন হাসান তার সাথে দেখা করল। সে বলল, লাকি, আমি তোমার জিনিসগুলো কিনতে চাই, আর তুমি তোমার পরিশ্রম দিয়ে এই দোকানটি এত সফল করেছ। লাকি হেসে বলল, এই সব আল্লাহর রহমত এবং পাড়ার লোকের ভালোবাসা। আমি তো শুধু আমার কাজ করেছি। হঠাৎ একদিন খবর এলো যে শহরের বাজারে একজন নতুন দোকানদার বড় দোকান খুলেছেন, যিনি উজ্জ্বল এবং সস্তা পাত্র বিক্রি করেন। এটি লাকির জন্য একটি নতুন চ্যালেঞ্জ ছিল, কারণ তার ক্রেতারা এখন সেই নতুন দোকানদারের দিকে যেতে শুরু করল। লাকি তার বাবাকে বলল, বাবা, আমাদের পাত্রগুলোকে আরও ভালো করতে হবে, যাতে লোকেরা আমাদের দোকান পছন্দ করে। আব্দুল রহিম সান্ত্বনা দিলেন, বেটি, আমরা আমাদের পরিশ্রম এবং বিশ্বাস দিয়ে এই যুদ্ধে জিতব ইনশাআল্লাহ। যখন হাসান এই কথা জানতে পারল, সে ভাবল যে সে তার জাদু দিয়ে লাকির দোকানের পাত্রগুলোকে আরও বিশেষ গুণাগুণ সম্পূর্ণ করে তুলতে পারে। এক রাতে সে চুপিসারে দোকানের পাত্রে তার জাদু করল এবং সেগুলোকে এমন নকশা এবং রং দিল যেটা নতুন দোকানদারের পাত্র থেকে সম্পূর্ণ আলাদা এবং আরও সুন্দর লাগছিল।
পরের দিন যখন ক্রেতারা দোকানে এলো, তারা লাকির পাত্র দেখে অবাক হয়ে গেল। একজন ক্রেতা বললেন, এই পাত্রগুলো যেন কোনো প্রাচীন ভাণ্ডার থেকে বের হয়েছে। লাকির দোকান আবার ভরে উঠল এবং সেই নতুন দোকানদারের প্রভাব কমে গেল। লাকি তার বাবাকে বলল, বাবা, হয়তো আল্লাহ আমাদের পরিশ্রম পছন্দ করেছেন। সে জাদু সম্পর্কে কোনো কিছুই জানত না, কিন্তু তার বিশ্বাস এবং ধৈর্যই তার আসল শক্তি হয়ে উঠল। এক সন্ধ্যায় যখন লাকি দোকান বন্ধ করছিল, একজন বৃদ্ধ ব্যক্তি দোকানে এলেন। তিনি মসজিদের ইমাম ছিলেন। তিনি লাকিকে বললেন, বেটি, আমি শুনেছি তোমার দোকানের পাত্রে একটি আলাদা ঝলক আছে, কিন্তু এই ঝলক তোমার পাত্র থেকে নয়, বরং তোমার ধৈর্য এবং বিশ্বাস থেকে আসে। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। লাকি এই কথা মন দিয়ে শুনল এবং তার কাজে আরও উৎসাহ বেড়ে গেল। ইমাম সাহেবের উপদেশ লাকির হৃদয়ে একটি নতুন প্রেরণা জাগাল। সে সিদ্ধান্ত নিল যে সে তার পাত্রের নকশায় ইসলামিক শিল্পকলার স্টাইল অন্তর্ভুক্ত করবে, যেমন ইসলামিক স্থাপত্য শিল্পের নকশা করবে বা প্রাকৃতিক সৌন্দর্যের নকশা করবে। সে তার বাবার সাথে মিলে নতুন পাত্র তৈরি করল, যা শুধু সুন্দরই ছিল না, বরং ধার্মিক আলোয় আলোকিত ছিল। এই পাত্রগুলো ক্রেতাদের মন জয় করে নিল এবং দোকানের খ্যাতি আরও বেড়ে গেল।
কিন্তু এখন হাসানের জন্য জাদু দিয়ে সাহায্য করা কঠিন হয়ে যাচ্ছিল, কারণ ফারহানের একজন আত্মীয়, যিনি শহরের একজন ধনী ব্যবসায়ী মুন্সি ছিলেন, তিনি হাসানের জাদুর রহস্য জেনে গিয়েছিল। তিনি হাসানকে বললেন, আমি তোমার রহস্য সবার সামনে নিয়ে আসতে পারি, কিন্তু যদি তুমি আমাকে তোমার জাদুর একটি অংশ শিখিয়ে দাও, তাহলে আমি চুপ থাকব। হাসান মনে মনে বিচলিত হয়ে পড়ল, কিন্তু সে তার দাদার উপদেশ স্মরণ করল। সেই মুন্সিকে বলল, এই জাদু আল্লাহর একটি নেয়ামত এবং আমি এটিকে কারোর জন্য খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারি না। যদি তুমি আমার ভালো কাজের রহস্য প্রকাশ করতে চাও, তাহলে এটা তোমার সিদ্ধান্ত, কিন্তু আল্লাহ সব দেখছেন। হাসানের কথায় এত জোর ছিল যে মুন্সির মন গলে গেল। সেও প্রতিশ্রুতি দিল যে সে হাসানের রহস্য প্রকাশ করবে না। এই ঘটনাটি তার জন্য আরেকটি শিক্ষা ছিল যে ভালো কাজ কখনো প্রকাশ করতে নেই, গোপন রাখাটাই উত্তম। এক সকালে বাজারে আগুন লেগে গেল। সেই আগুনে লাকির দোকানের একটি অংশ ক্ষতিগ্রস্ত করল। আগুনে অনেক পাত্র এবং সরঞ্জাম নষ্ট হয়ে গেল, যা লাকি এবং তার বাবার মন ভেঙে দিল। আব্দুল রহিম দীর্ঘশ্বাস ফেলে বললেন, হয়তো এটা আমাদের জন্য পরীক্ষা। লাকি ধৈর্যের সাথে বলল, বাবা, আল্লাহ তার প্রিয়জনদের বিপদের মাধ্যমে পরীক্ষা নেন, আমরা আবার তৈরি করব।
হাসান এই দুর্ঘটনার ক্ষতিপূরণ এড়াতে একটি ছোট পথ বেছে নিল। সে তার জাদু দিয়ে কিছু ব্যবসায়ীকে অনুপ্রাণিত করল, যারা দোকানের মেরামতের জন্য টাকা দিতে এবং বড় অর্ডার দিতে এলো। পাড়ার লোকেরা লাকিকে আবার সাহায্য করল। ইমাম সাহেবের উপদেশ থেকে অনুপ্রাণিত হয়ে লাকি নতুন নকশা নিয়ে কাজ শুরু করল, যার মধ্যে ফুলের নকশা এবং শহরের প্রাচীন মসজিদগুলো থেকে অনুপ্রাণিত জ্যামিতিক নকশা অন্তর্ভুক্ত ছিল। হাসান তার জাদু দিয়ে নকশাগুলো আরও সুন্দর করে তুলত। লাকি এত সুন্দর নকশা দেখে অবাক হয়ে গেল। সে এটিকে আল্লাহর নিদর্শন মনে করে এই নকশা দিয়ে পাত্র তৈরি করল। এই পাত্র বাজারে আলোচনার বিষয় হয়ে উঠল। শহরের এক আগন্তুক কবি একটি পাত্র কিনলেন এবং তার সৌন্দর্যের ওপর কিছু কবিতা লিখলেন, যার ফলে লাকির খ্যাতি শহরের বাইরেও ছড়িয়ে পড়ল। লাকি তার সাফল্যকে নিজের পরিশ্রম এবং বিশ্বাসের ফল মনে করত এবং প্রতিদিন রাতে আল্লাহর কাছে পথ নির্দেশনা চাইত। একদিন একজন অচেনা ক্রেতা এলো, যিনি একটি দূরের শহর থেকে এসেছিলেন। তিনি লাকির পাত্রগুলো দেখলেন এবং বললেন, এই পাত্রগুলো তো যেন অন্য কোনো জগৎ থেকে এসেছে। আমি এগুলো আমার শহরের একটি বড় মেলায় দেখাতে চাই। লাকির জন্য এটি একটি সুবর্ণ সুযোগ ছিল। সে তার সবচেয়ে ভালো পাত্রগুলো বেছে নিল এবং সেগুলো মেলার জন্য প্রস্তুত করল। এবং হাসান চুপিসারে তার জাদু দিয়ে সেই পাত্রগুলোকে আরও বিশেষ করে তুলল, যাতে তাদের ঝলক এবং নকশা প্রত্যেককে মুগ্ধ করে, যার ফলে মেলায় লাকির দোকানটি সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। অনেক ব্যবসায়ী তার সাথে দীর্ঘ সময়ের কাজের জন্য চুক্তি করার প্রস্তাব দিলেন। লাকি এই সব দেখল এবং রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে তার বাবাকে বলল, বাবা, এইসব আল্লাহর মেহেরবানি। আমরা কখনো ভাবিনি যে আমাদের ছোট দোকানটি এত দূর আসবে। আব্দুল রহিম হেসে বললেন, বেটি, এটা তোমার পরিশ্রম এবং ধৈর্যের ফল। কিছু বছর পর লাকির দোকান একটি বড় ব্যবসায় পরিণত হল। তার পাত্রগুলো এখন দেশের বড় বড় বাজারগুলোতে বিক্রি হতো এবং সে তার শিল্পের মাধ্যমে মানুষের মনে মাটির মূল্য জাগিয়ে তুলেছিল। সে তার কারখানা বাড়াল, যেখানে সে পাড়ার কারিগরদের চাকরি দিত এবং তাদের শিল্পকর্ম শেখাত। আব্দুল রহিম, যিনি এখন আরও সুস্থ ছিলেন, আর তার মেয়েকে পরামর্শ দিতেন। লাকি একটি ছোট দানের কাজও শুরু করল, যেখানে সে তার আয়ের একটি অংশ পাড়ার অভাবী পরিবারগুলোকে সাহায্য করার জন্য দিত। লাকি কখনো জানতে পারল না যে হাসানের জাদু তার জীবনকে কতটা বদলে দিয়েছিল, কিন্তু সে যেসব বাধাগুলো পার করেছে, ধৈর্য, কৃতজ্ঞতা এবং আল্লাহর ওপর ভরসা, সেগুলোই তার জীবনের আসল জাদু হয়ে উঠল।
হাসান সে এখন তার জাদুর রহস্য লুকিয়ে রেখে একটি নতুন যাত্রায় ছিল। সে তার দাদার শিক্ষা সবসময় মনে রাখত যে জাদুর উদ্দেশ্য দুনিয়ার খ্যাতি নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। একদিন হাসান সিদ্ধান্ত নিল যে সে শহর ছেড়ে একটি নতুন যাত্রায় বের হবে। সে অনুভব করল যে লাকির ব্যবসা এখন তার নিজের পরিশ্রম এবং পাড়ার মানুষের ভালোবাসা দিয়ে চলছে এবং তার জাদু এখন খুব কমই প্রয়োজন। সে শেষবারের মতো লাকির দোকান পরিদর্শন করল এবং একটি ছোট পাত্র কিনল। সে লাকিকে বলল, এই পাত্রটি আমাকে তোমার পরিশ্রম এবং ধৈর্যের কথা মনে করিয়ে দেবে। লাকি হেসে বলল, এটা তো কেবল মাটি, যা আমার হাত এবং আল্লাহর রহমত দিয়ে তৈরি হয়েছে। হাসান শহর ছাড়ার আগে মসজিদের উঠোনে দাঁড়াল এবং দোয়া চাইল, হে আল্লাহ, লাকির জীবন আলোকিত রেখো এবং তাকে তার ধৈর্যের ওপর অটল রেখো। গল্পের শেষে লাকির দোকান একটি বড় ব্যবসায় পরিণত হল। তার পাত্রগুলো এখন দেশের কোনায় কোনায় বিক্রি হতো এবং সে তার শিল্পকর্মের মাধ্যমে একটি উত্তরাধিকার রেখে যাচ্ছিল। সে তার পাড়াকে একটি নতুন রূপ দিল, যেখানে শিশু এবং যুবকেরা মাটির শিল্পকর্ম শিখত। আব্দুল রহিম তার মেয়ের সাফল্য দেখে শান্তিতে ছিলেন এবং তাদের স্বপ্ন এখন বাস্তবে পরিণত হয়েছিল। হাসান সে এখন একটি নতুন শহরে তার ভালো কাজের যাত্রা চালিয়ে যাচ্ছিল। কখনো কখনো সেই পুরনো শহরের গুলিগুলো মনে করত, আর তার জাদু সব সময় গোপন রইল, কিন্তু তার ভালো কাজগুলো তার হৃদয়ে একটি আলো হয়ে রইল। লাকি কখনো জানতে পারল না যে হাসানের জাদু তার জীবনকে কতটা বদলে দিয়েছিল। আর এই গল্পটি থেকে আমরা এটা জানতে পারি যে গোপনে কাউকে সাহায্য করা এবং তা গোপন রাখা হচ্ছে সবচেয়ে বড় আমল। আর ধৈর্য, কৃতজ্ঞতা এবং বিশ্বাস এমন একটি শক্তি যা কোনো জাদুর চেয়েও কম নয়। আর গল্পের বার্তা এটাই যে আসল জাদু বিশ্বাস, ধৈর্য এবং সৎ ইচ্ছার মধ্যে রয়েছে। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন গল্পগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়।